হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর রেকর্ড অফিসার্স পদে, এটি হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেতন হচ্ছে 22,500 টাকা, এটা হচ্ছে মাসিক। বয়সসীমা হচ্ছে 21 বছর থেকে 32 বছর হতে হবে। পদসংখ্যা হচ্ছে 17টি পদ ফাঁকা রয়েছে। যোগ্যতা এবং প্রয়োজনীয় শর্তাবলীর ক্ষেত্রে কি বলেছে দেখুন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা কমপক্ষে 4 ফিট 5 ইঞ্চি হতে হবে। এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কি বলেছে দেখুন, বিআরটিএ অনুমোদিত বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স, ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং ওয়ার্কশপে টেকনিক্যাল কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন। আবেদনের শেষ তারিখ 13 এপ্রিল 2025। ঠিকানা হচ্ছে অধিনায়ক বিমান বাহিনী রেকর্ড অফিস, টার্মিনাল ভবন, পুরাতন বিমানবন্দর, তেজগাঁ, ঢাকা। আপনারা যদি এই চাকরিতে করতে চান তাহলে এই ঠিকানায় আপনাদের যোগাযোগ করে আপনাদের যে সিভি রয়েছে, জব সিভি, সেটা আপনাদের দিয়ে আসতে হবে এবং তারা যাচাই বাছাই করে আপনাকে পরবর্তীতে তারা ডাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।